আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য নিরসন রেখে চাঁদাবাজি আর মব সৃষ্টি করছে এনসিপি। হাইরে দেশ গড়ার কারিগররা, মাইক হাতে নিয়ে লম্বা লম্বা লেকচার বক্তব্য, কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার, বৈষম্য থাকবে না, ফ্যাসিবাদ থাকবে না, ফ্যাসিজম থাকবে না, দুর্নীতি থাকবে না, ধর্ষণ থাকবে না, লুটতরাজ থাকবে না, নিয়োগ বাণিজ্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু থাকবে না বলছে, ওরা করবে না বলি নাই কিন্তু, বুঝছেন? মানে আমার কাছে বিষয়টা এরকম হয়ে এত এই কোনো অন্যায় অত্যাচার বাংলাদেশে থাকবে না, কিন্তু ওরা করবে আর কি। ওরা করলে ওদেরকে আপনি জোর গলায় বলতে পারবেন তোরা করেছিস, এই কথা তো বলতে পারবেন না, তার মানে নেই। মানে ওরা করলে তো আমরা সেটাকে চাঁদাবাজি বলবো না, ওরা তখন ফ্যাসিবাদ দমন, প্রেশার গ্রুপ, মব, মানে এগুলো বলবে, জনরোষের মানে শিকার, এই এগুলোর মাধ্যমেই তারা কি করবে, তাদের স্বার্থ হাসিল করে নিবে। এবং তারা এইসব মানে এনার্কি, মানে নৈরাজ্যতা, মানে এগুলো তারা চালু রাখবে। আপনি তো বলতে পারবেন না রে ভাই, বলতে গেলেই আপনি ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন, আপনি দালাল হয়ে যাবেন, আপনি আওয়ামী লীগের দালাল হয়ে যাবেন, দোসর হবেন। আর অ্যাটর্নি জেনারেল কালকে তো বলছে সহযোগিতা করবেন, তা আপনার তো মানে কারাগারে যাইতে হবে, হয়তো বা কোটি কোটি মানুষের কারাগার ইতিমধ্যে রেডি করে ফেলেছে যে বলবেন আর ধরবেন, টুপ করে ধরিয়ে নিয়ে কারাগারের মধ্যে ফেলবে, এরকম একটা বিষয়টা হয়ে গেছে। যাই হোক, যে কথা বলছিলাম, যারাই নৈরাজ্য সৃষ্টি করছে, তারাই মব সৃষ্টি করছে, তারাই জনরোষ সৃষ্টি করছে, তারাই মানে নিয়োগ বাণিজ্য করতেছে, তারাই চাঁদাবাজি করতেছে, তারা চাঁদা দাবি করছে, না দিলে তখন মব সৃষ্টি করেছে, ফ্যাসিবাদের দালাল দোসরকে পুলিশের হাতে তুলে দিচ্ছে। বাহ, কি টেকনিক, what technique, মানে তারা কোন ধরনের টেকনিক অ্যাপ্লাই করতেছে। যাই হোক, ঘটনা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে প্রথমে চাঁদাবাজি, চাঁদা দাবি করে, দাবি করা চাঁদা না পেলে দলবল নিয়ে টার্গেট ব্যক্তির বিরুদ্ধে সৃষ্টি করা হয় মব। তারপর ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে পুলিশের কাছে ধরিয়ে দেন। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে এমন অভিযোগ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বেশ কয়েকজনের বিরুদ্ধে। সবশেষ আপনার চট্টগ্রামে এক আওয়ামী লীগ নেতার ছেলের বিয়ের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনের চট্টগ্রামের সদস্য সচিব মোহাম্মদ নিজামুদ্দিন মবের নেতৃত্ব দেন। চাঁদাবাজি একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারই বৈষম্য বিরোধীদের আরেকটি পক্ষ অভিযোগ করেছে, কোটি টাকা চাঁদা না পেয়ে অভিযানের নামে বিয়েবাড়িতে মব সৃষ্টি করার অপচেষ্টা করা হয়। শুক্রবার চট্টগ্রাম ক্লাবের সামনে রাত 11টা থেকে শুরু হওয়া মব চলতে থাকে রাত 1টা পর্যন্ত। পরে পুলিশ ও বাংলাদেশের সেনাবাহিনী পরিস্থিতি সামাল দেয়। উপস্থিত হয়ে বৈষম্য বিরোধী ওখানে সামাল দেয়। এরপরে বৈষম্য বিরোধী বা ওবায়দুল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওবায়দুর রহমান ফেসবুকে একটা পোস্ট দেন। অবশ্য পরবর্তীতে তিনি ফেসবুকের ওই পোস্টে ডিলিট করে দেন। তিনি লেখেন ওখানে, ডিলিট করে দিলে কী হবে, এর মধ্যে যারা সংবাদ মাধ্যম, গণমাধ্যম আছে, আমাদের মতো পাবলিক আছে, তারা ঠিকই ওটা স্ক্রিনশট মেরে রাখছে। সারাদিন চাঁদা নিয়ে বার্গেনিং চলছিল। ওই যে চট্টগ্রাম আওয়ামী লীগের নেতার ওই ছেলের বিয়ের উপলক্ষে সারাদিন চাঁদা নিয়ে বার্গেনিং চলছিল। সন্ধ্যার মধ্যে সব টাকা পে করার কথা ছিল, কিন্তু রাত 9টার মধ্যে পর্যাপ্ত পে না করার কারণে বিষয়টি ফাঁস করে দেওয়া হয়। বিষয়টি কী করে ফাঁস করে দেওয়া হয়। দাবিকৃত টাকা ছিল 1 কোটি। এই ঘটনার পর নিজামুদ্দিনের মানে পদ, ওই যে মোহাম্মদ নিজামুদ্দিন হারামি, ওর পদ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যদিও তিনি বলেছে তার বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়েছে, গুজব রটনা করা হয়েছে, সে এই ধরনের কোনো কিছু নয়, তাকে বা শোকেস করা হয়েছে আর কি। 3 দিনের পরে কেন তাকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হবে না বা বহিষ্কার করা হবে না, সে বিষয়ে তার ব্যাখ্যা জানতে চেয়েছে। যাই হোক, লাগালাগি পার্টির এই লাগালাগিতে আমরা খুব বেশ মজাই পাচ্ছি যে গাছ লাগাচ্ছে, চাঁদা লাগাচ্ছে, মব সৃষ্টি করে লাগাও বাবা। গেল। এরপরে আরও ঘটনা গেল রবিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরিশাল জেলা কমিটির মুখ্য সংগঠক সহ 3 নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগ করার পরে তারা সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলনের কারণ হিসেবে জানান, কয়েকজন নেতা তদবির বাণিজ্য, অপকর্ম, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজির অভিযোগ তোলেন এবং তারা সেখান থেকে পদত্যাগ করেন। নেল ঠেলা, এদের হাতে বাংলাদেশের নিরাপত্তা আমরা আশা করছি। বাংলাদেশ এগিয়ে যাক চাঁদাবাজিদের হাত ধরে, সেটাই দেখতে চাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।